ছুটির দিনে আজ মহাকুম্ভের ভক্তের ঢল, আগত পুণ্যার্থীর সংখ্যা দশ লক্ষ পার। মহাকুম্ভ ঘিরে আধ্যাত্মিকতার নগরীতে পরিণত উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। আবুধাবির এক মুসলিম মহিলা পরিবার ছেড়ে মহাকুম্ভ মেলায় যোগ দিতে পৌঁছেছেন। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় অংশ নিয়ে ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন আবুধাবির সেই মুসলিম মহিলা। দেশ বিদেশের নানা প্রান্ত থেকে লাখো বিচিত্র কর্মকাণ্ডের জন্য বিখ্যাত সাধু সন্তরা ভিড়েছেন ত্রিবেণীতে। মহাকুম্ভে অমৃত স্নানে যেতে পারেন মোদিও। এ যাবৎ মহাকুম্ভে স্নান পুণ্য স্নান সেরেছেন সাত কোটি বাহাত্তর লক্ষ পুণ্যার্থী। গতকালই মহাকুম্ভে পুণ্য স্নান করেছেন রাজনাথ সিং। সূর্য প্রণাম সেরে একাধিক মন্দিরে দিলেন পুজো। মহাকুম্ভে বিরল মুহূর্তের সন্ধিক্ষণ, নাগা সাধু হওয়ার জন্য একশো আট বার ডুব দিয়ে অমৃত স্নান আঠারোশো সন্ন্যাসীর। আগামী সাতাশ থেকে আঠাশ জানুয়ারি কুম্ভের ত্রিবেণী সঙ্গমে সপরিবারে পুণ্য স্নানে অংশগ্রহণের কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। ভারতের বিখ্যাত মহাকুম্ভে অংশ নিয়ে বিদেশ থেকে একজন মুসলিম মহিলা নজর কেড়েছেন। আবুধাবি তথা সংযুক্ত আরব আমিরাতের একজন মুসলিম মহিলা শালি এল আজাব উত্তরপ্রদেশে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় অংশ নিয়ে তিনি ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের প্রশংসা করেছেন সেই বিদেশিনী। মহাকুম্ভ মেলায় ভক্তের সংখ্যা দিন দিন বাড়ছে। মহাকুম্ভে স্নান করতে শুধু দেশ থেকেই নয়, বিদেশ থেকেও ভক্তরা আসছেন। শুধু আজ রবিবারে পুণ্যার্থীর সংখ্যা দশ লক্ষ পার করেছে বলে জানা গেছে। ইতিমধ্যে অর্থাৎ এক সপ্তাহে মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান সেরেছেন সাত কোটি বাহাত্তর লক্ষ, প্রায় আট কোটি পুণ্যার্থী। সংযুক্ত আরব আমিরাতের শালি এল আজাব মহাকুম্ভ মেলায় অংশ নেওয়ায় একুশ সদস্যের বিদেশি প্রতিনিধি দলের একমাত্র মুসলিম মহিলা সদস্য। মহাকুম্ভ মেলায় অংশ নিয়ে তিনি আনন্দ প্রকাশ করেছেন। ওই মহিলা গণমাধ্যমে দাবি করেন তিনি মধ্যপ্রাচ্য থেকে ভারতে এসেছেন। এটি এক বিস্ময়কর ঘটনা ছিল। এটি বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান। এখানে সবকিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। ইউপি সরকার নিরাপত্তার জন্য পুলিশি ব্যবস্থা গ্রহণ করেছে। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় মহাকুম্ভ মেলা। সেখানকার সিস্টেমের সাথে তিনি খুব খুশি ব্যক্ত করেছেন। শেলি এল আজাদ, যিনি একজন ব্লগার, তিনি এই মহাকুম্ভে মেলার ইতিহাস শেয়ার করেছেন। তিনি বলেন, আমি কখনো এরকম কিছু হতে দেখিনি। শেলি বলেছেন যে এত বড় অনুষ্ঠান আর কোথাও হতে দেখেননি বা শুনেননি তিনি। কোটি কোটি মানুষের সমাগম এই জায়গায় আশ্চর্যজনক ব্যবস্থা করে ইউপি সরকার তাদেরকে অবাক করেছে। এখানে আসার পরও মনে হয় ঘরে। তিনি বলেন যে আমাকে বলা হয়েছিল এক মাসে চারশো মিলিয়ন মানুষ আসবে। শেলি এখানে ঐক্যের প্রশংসা করে বলেন, গোটা বিশ্বের এটা থেকে শিক্ষা নেওয়া উচিত। এছাড়াও শেলি তার দেশবাসীকে এই মহান ঘটনা এবং ভারতে ঘটে যাওয়া অপ্রত্যাশিত আয়োজন সম্পর্কেও নেট মাধ্যমে অবহিত করেন। ভারতের ধর্মীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন সেই মহিলাও।
প্রসঙ্গত, ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশ বিষয়ক এবং পাবলিক কূটনীতি বিভাগ মহাকুম্ভ মেলায় একদল আন্তর্জাতিক সংবাদ উপস্থাপক, প্রখ্যাত ব্লগার এবং জনপ্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়েছে। আন্তর্জাতিক প্রতিনিধিদের এই দলটি কুম্ভ মেলার ঐতিহাসিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক তাৎপর্য সম্পর্কে অবগত এবং নিজেদের দেশে এটিকে প্রচার করে এইভাবে ভারতের সমৃদ্ধ সংস্কৃতি প্রচার করা হবে বলে ধারণা বিদেশ মন্ত্রকের। এজন্য দলটি সাধুদের কাছ থেকে মহাকুম্ভ মেলার প্রাচীন ঐতিহ্য এবং ভারতীয় সংস্কৃতির গৌরব সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। প্রতিনিধি দলটি বুধবার মহাকুম্ভে পৌঁছেছে এবং উত্তরপ্রদেশ রাজ্য পর্যটন উন্নয়ন কর্পোরেশন দ্বারা তৈরি আড়াইলের একটি তাঁবুর শহরে অবস্থান করেছে। আন্তর্জাতিক প্রতিনিধিরা সাধুদের শিক্ষায় মুগ্ধ। সেখানে তিনি ভারতের ধর্মীয় ঐতিহ্যের প্রতি তার প্রশংসা প্রকাশ করেছেন। এই প্রতিনিধি দল বিশ্বের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছে। এটি দেখিয়েছিল যে বিভিন্ন সাংস্কৃতিক পটভূমির লোকেরা সম্প্রীতিতে একত্রিত হতে পারে। এতে Fiji, Finland, Guyana, Malaysia, Mauritius, Singapore, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ত্রিনিদাদ এবং টোবাগো, সংযুক্ত আরব আমিরাত এর প্রতিনিধিরা রয়েছেন। আন্তর্জাতিক প্রতিনিধিদের একটি প্রতিনিধি দল তাদের সফরের সময় ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্য এবং ধর্মে ঐক্যের প্রশংসা করেছেন। শেলি এল আজাদ ছিলেন ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রশংসাকারীদের মধ্যে একজন। এদিকে মহাকুম্ভ উদ্যোক্তাদের তরফে জানা গেছে, দেশ বিদেশের বহু ভিআইপি ইতিমধ্যে অংশগ্রহণ করে পুণ্য স্নান সেরেছেন। ওদের মধ্যে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ রাজ্য ও কেন্দ্রের বহু মন্ত্রী ও শীর্ষস্থানীয় আধিকারিকরা প্রধানমন্ত্রী মোদীও অমৃত স্নানে অংশগ্রহণ করতে পারেন বলেও ইঙ্গিত দিয়ে রাখা হয়েছে। এছাড়া আগামী সাতাশ কিংবা আঠাশ জানুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সপরিবারে পুণ্যস্নানে অংশগ্রহণের কথা রয়েছে বলে জানা গেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।